টোয়েন্টি ফোর বিডি পোস্ট চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইবে অনুরোধ রইল।
আমাকে কখনো হারপিক মজুমদার বলা হয়, আমাকে কখনো আওয়ামী লীগের দালাল বলা হয়, আমাকে কখনো বলা হয় যে আওয়ামী লীগের পাঁচাটা গোলাম বলা হয়, আমাকে কখনো আপনার সন্ত্রাসী বলা হয়, আমাকে বলা হয় আমি ইনস্টিগেট করেছি হত্যা, আমাকে কখনো বিভিন্ন ভাবে আমার অসংখ্য নাম আছে অনলাইনে। হ্যাঁ, তো আপনার কি মনে হয় আপনি যখন একটা লক্ষ্যে থাকবেন, অর্থাৎ একটা পলিটিক্যাল একটা লক্ষ্যের দিকে আগাবেন, আপনি কি কখনো মানে একজন পলিটিশিয়ান বা একজন বক্তা তিনি কি আসলে এই জায়গাগুলোকে ফোকাস করেন? এগুলোকে আমি ইগনোর করেছি আমাদের দেশের পলিটিক্যাল কালচারের একটা অংশ হিসেবে।
জি।
ফলে আমার কাছে কখনোই মনে হয়নি। ইয়েস, রিসেন্টলি আমি এটার জবাব ফেসবুক লিখেছি, কারণ দেখেছি যে জিনিসটা এস্টাবলিশ হয়ে গেছে।
জি।
ফলে আমার আমার কাছে এবার মনে হয়েছে যে এই বিষয়টা আমার কাছে মনে হয় বলা প্রয়োজন, বলেছি।
হুম।
আমাকে ট্রল করা হয় নানান ভাবে, যে মানে যেটা মূল মূলত আসলে বলা হয় যে উনি হারপিক খেয়ে আত্মহত্যা করতে গেছেন, হারপিক হারপিক খেয়েছেন।
হুম, হুম।
তো আমি খুবই সচেতন ভাবে প্রথম প্রথম আমি পুরো ব্যাপারটাকে একটা জোক হিসেবে নিতাম। প্রথম প্রথম ভাবে আমি ব্যাপারটাকে যেভাবে নিতাম সেটি হচ্ছে যে ধরা যায় যে আমার পলিটিক্যাল যেই চিন্তাগুলো আছে, আইডিওলজি আছে, এইটাকে একেবারে খেলো করে ফেলবার জন্য এগুলো বলা হচ্ছে, ফলে আমি ইগনোর করতাম। অবভিয়াসলি এটা তো খুবই বোঝারই বিষয় যে একজন সচেতন মানুষ তিনি হারপিক খেয়ে কেন আত্মহত্যা করতে যাবেন, এটা তো খুবই একটা মানে নর্মাল প্রশ্ন আসলে। What ever it is, যখন একটা এই ধরনের একটা গুজব প্রচলিত থাকে, এই ধরনের একটা আলাপ আপনার বিভিন্ন জায়গাতে বলা থাকে, এবং কোন একজন মানুষ যদি একটা Talkshow র মধ্যে সেই গুজবকে প্রতিষ্ঠা করবার জন্য আপনার একেবারে রীতিমতো সে তার হারপিকের বোতল নিয়ে সেখানে এসে হাজির হয়, সেই জায়গাটা তর্ক থাকে না, সেই জায়গাটা আর সভ্য সমাজের জন্য থাকে না। এখন ধরা যাক যে আপনাকে কোনো একটা বিষয়ে প্রতিদিন ট্রল করা হয়, সেটার সত্যতা সত্য মিথ্যা এসব নিয়ে আপনি কখনোই বদার ছিলেন না, আপনি কখনো এগুলো নিয়ে আলাপও করেননি, কিন্তু একটা একাডেমিক আলোচনার সময় যখন সেই বিষয়গুলো নিয়ে আসবে, সেই আবর্জনাকে আপনি রিয়াক্ট করেন বা রিয়াক্ট করতে পারেন। অনেকের ক্ষেত্রে হয়তো অনেকে আপনার জায়গাতে থাকলে আপনি কিভাবে রিয়াক্ট করতেন আমি জানি না, হয়তো বা ডিফারেন্টলি করতেন। আমার জায়গা থেকে আমি অসম্ভব রকমের বিরক্ত হয়েছি, because ওই দিন এক্সকিউজ মি ওই দিন আমি একটা লম্বা সময় ট্রাভেল করেছি, লন্ডন থেকে সেই দিল্লি পর্যন্ত এসেছি, প্রায় চোদ্দ থেকে পনেরো ঘন্টা ট্রাভেল। আমি আপনার হোটেল রুমে আমার ব্যাগটাও ঠিক মতো রাখতে পারিনি, জাস্ট একটু হাত মুখ ধুয়ে আমি আপনার প্রোগ্রামতে এসেছি, এবং শুধুমাত্র সঞ্চালকের কথা দিয়েছি সেটার জন্য। ফলে আমি যথেষ্ট টায়ার্ড ছিলাম, বিরক্ত ছিলাম। এই ধরনের একটা আচরণ, বালখিল্য আচরণ, অসভ্য আচরণটাকে আমি আসলে নিতে পারিনি। এই হচ্ছে ব্যাপার।
আ মানে আপনি টায়ার্ড ছিলেন নিশ্চয়ই সেই বিষয়গুলো মা মানে মানুষের মনস্তত্ত্বে এইসব ক্লান্তির ছাপ পড়েই। কিন্তু আপনি কি মনে করেন যে আপনি টায়ার্ড না থাকলে এরকম আ রিঅ্যাকশন দিতেন না? মানে যে গালিগালাজটা আপনিও করেছেন সেটির জন্য কি আপনি অনুতপ্ত হন? বা মনে করেন যে এটি আসলে ঠিক হয়নি?
না না না, আপনি আপনি এই এই জায়গার আপনার প্রশ্নটাতে আমার মনে হয় যে একটু আমার আমি দ্বিমত আছে। সেটা হচ্ছে যে আমি যেই গালিটা দিয়েছি সেই গালিটা কিন্তু আমি শুরুতে দিইনি, অসভ্যতার পরে দিয়েছি।
হুম।
ফলে কেউ আমার সাথে যখন অসভ্যতা করে সেটা রিটালিয়েশনে আসলে আমি কেন অনুতপ্ত হব আমি জানি না। আমি খুবই প্রাউড, কারণ আমার কাছে মনে হয় যে একটা মানুষের আদলে পশুটি সেখানে বসেছিল। কারণ ধরা যাক আমি আপনার সাথে তর্কের খাতিরে, ধরা যাক আমরা দুজনই এগ্রি করলাম যে কোনো একজন মানুষ আত্মহত্যার চেষ্টা করেছে, ধরা যাক আপনি একটা প্রোগ্রামে এসে, ধরা যাক যদি ব্যাপারটা সত্যিও হয়, আপনি একটা, ধরা যাক আপনার জীবনের একটা খুবই সেটব্যাকস আছে, কেউ আপনি আত্মহত্যা করার চেষ্টা করেছেন, আপনার পলিটিক্যাল লাইফে এসে আমি আপনাকে সেটা ট্রিগার করবার চেষ্টা করব, মানে আপনি যদি ওইভাবেও দেখেন, ফলে এই ধরনের মানুষকে আসলে ট্রিটমেন্টের জন্য আমার কাছে মনে হয় ভাষা একটা গুরুত্বপূর্ণ।
হুম।
হ্যাঁ, এটা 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 স্ট্রং ভাষা, এটা welcome করবার মতো। অন্য একটা সময় আমি আর আপনি আমরা দুজনই কি এই ধরনের ভাষাকে কি একসেপ্ট করতে পারি? নো, আমি আপনার সাথে একমত, পারি না। কিন্তু ওই মোমেন্টে আমার কাছে মনে হয় ঠিক ছিল।
চ্যানেলটি সাবস্ক্রাইবে অনুরোধ রইল।